নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। বাঙালিরা আর কতদিন ঘুমিয়ে থাকবেন? আর কতদিন এই সম্প্রীতি রক্ষার জন্য অভিনয় করে যাবেন? প্রত্যেক বাড়িতে বাড়িতে নিজের মায়ের পেটের ভাইয়ের জন্য এই সম্পত্তি নিয়ে ঝামেলা, জমি নিয়ে ঝামেলা। আর এটা আপনারা মেনে নেবেন যে কয়েকজন এসে রোজ নামাজ পড়লেই সেটা ওয়াকফের জমি হয়ে যাবে, সেটা রাস্তা হোক বা স্টেশন হোক বা যাই হোক না কেন? হিন্দুদের প্রতি এটা যদি অন্যায় না হয় তাহলে অন্যায় আর কি? মুসলিম লীগের জন্য এই ভারতবর্ষ ভাগ হয়েছে। মুসলিম নিজেদের আলাদা দেশ দাবি করেছিল, তারপর এই দেশ ভাগ হয়েছে। ওদের কথা মতো আমরা না পাক, মানে পবিত্র না, তাই ওরা আমাদের সাথে থাকতে পারবে না। তাই জন্য তৈরি হয়েছে এই পাকিস্তান, আর বাকিটা হিন্দুস্তান। পুরো ইতিহাস জেনেও আপনারা কিভাবে এরকম চুপ করে থাকতে পারেন? বাঙালি এতটা মূর্খ না যে আমি বোঝাবো তারপরেই আপনারা বুঝবেন। আপনারা আমার থেকে যথেষ্ট বেশি ভালো বোঝেন, তাহলে কেন চুপ আপনারা? সত্যি কথা বলতে এমন কিসের ভয়? হিন্দুরা তো দেশ ভাগ চায়নি, ধর্মের ভিত্তিতে এই দেশ ভাগ হয়েছে। আরএসএস বা বিজেপি এই দেশ ভাগ করেনি, দেশ ভাগ হয়েছে মুসলিম লীগের জন্য। যদি ধর্মের ভিত্তিতে এই দেশ ভাগ হয়ে থাকে তাহলে ভারতবর্ষে আবার নতুন করে কিসের ওয়াকফ বোর্ড? এই ভারতবর্ষ সম্পূর্ণ হিন্দুদের। আমাদের ধর্ম বলে অন্যায় সহ্য করা আর অন্যায় করা দুটোই সমান। তাহলে কিভাবে আপনারা চুপ করে রয়েছেন? কোনো গান্ধী না, এই দেশকে স্বাধীন করেছে বাঙালিরা, স্বাধীন করেছে নেতাজি সুভাষচন্দ্র বোস। সাহিত্যে প্রথম নোবেল পেয়েছে একজন বাঙালি। সব থেকে বেশি শহীদ হওয়া বিপ্লবী বাঙালিরা। আমাদের শরীরে তো কাপুরুষের রক্ত নেই, তাহলে কিভাবে চুপ করে রয়েছেন আপনারা? সিদ্দিকুল্লাহ চৌধুরী আর এই ফিরহাদ হাকিমের মতো 21 জন মুসলিম আইনসভার এমএলএ ভোট দিয়েছিল পাকিস্তান তৈরি করার জন্য। এই শ্যামাপ্রসাদ মুখার্জি যদি না থাকতো তাহলে আজকে আমাদের এই বাংলাদেশের মতোই অবস্থা হতো। মেয়েরা শাখাবালা পড়তে পারছে না, ছেলেরা মাথায় তিলক লাগাতে পারছে না, চিন্ময় প্রভু লয়ার পাচ্ছে না, মাথায় সিঁদুর দেওয়া যাচ্ছে না, গলায় কণ্ঠি দিতে পারছে না হিন্দুরা, শিখা কেটে ফেলতে হচ্ছে, ধুতি পরা বন্ধ হয়ে গেছে। আপনাদের রক্ত কি একটুও গরম হচ্ছে না? মানুষ বিপদে পড়লে তো নিজের লোকের কাছেই যায়। আমরা বাঙালি হিন্দুরা আর কোথায় যাব? আপনারাই তো আমাদের আপন। কাঁপিয়ে তুলুন এই পশ্চিমবঙ্গ, সবাই মিলে ঝাঁপিয়ে পড়ুন এই বাংলাদেশি হিন্দুদের জন্য। এমন বিপ্লব করুন যা বিশ্ব কোনোদিন দেখেনি, তবেই তো আপনি বাঙালি। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।